ঋণদান প্রথা প্রথম কে চালু করেছেন? কোন শাসক ঋণদান প্রথা চালু করেছেন? নমস্কার বন্ধুরা, তোমাদের প্রত্যেককে স্বাগত। তোমরা যারা WBP Kolkata Police এবং WBP SI পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছ তাদের জন্য ভীষণই গুরুত্বপূর্ণ আজকের এই ক্লাসটি। বিশেষ করে জিকের উপর কিন্তু আমি নিয়ে এসেছি বাছাই করা প্রশ্ন নিয়ে, যেখানে প্রত্যেকটি প্রশ্ন কিন্তু পরীক্ষায় আসার মতো খুবই উপযোগী। তো তোমরা অবশ্যই কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত আজকের এই ক্লাসটি দেখবে। তো চলো শুরু করছি। দেখো, প্রথম প্রশ্ন, বর্তমান ভারতের মুখ্য নির্বাচন কমিশনারকে? দেখো, ভারতের মুখ্য নির্বাচন কমিশনার পদে বর্তমানে রয়েছে কে? রাজীব কুমার। এই যে এই রিলেটেড প্রশ্ন কিন্তু পরীক্ষায় আসে, কেননা দেখো সম্প্রতি কিন্তু নির্বাচন রয়েছে, লোকসভা নির্বাচন রয়েছে। এই লোকসভা নির্বাচনের দায়িত্বে কে রয়েছে? এই লোকসভা নির্বাচনের যে কন্ডাক্ট করছে কে? রাজীব কুমার কিন্তু কন্ডাক্ট করছে, কেন আমরা কিন্তু প্রত্যেকে জেনেছি, ঠিক আছে। তারপর দেখো কি পয়েন্টস, গুরুত্বপূর্ণ কি পয়েন্টস রয়েছে এই রিলেটেড। ভারতের প্রথম নির্বাচন কমিশন গঠিত হয়েছে কত সালে? দেখো 25শে জানুয়ারি 1952 সালে কিন্তু ভারতের প্রথম নির্বাচন কমিশন কিন্তু গঠিত হয়েছে। তারপর দেখো নির্বাচন কমিশনের সদর দপ্তর কোথায় রয়েছে? নির্বাচন কমিশনের সদর দপ্তর কিন্তু রয়েছে নিউ দিল্লিতে। তারপর ভারতের প্রথম নির্বাচন কমিশনার কে ছিলেন? এই প্রশ্নটা কিন্তু অনেকবার অনেক পরীক্ষায় কিন্তু এসেছে। সুকুমার সেন ছিলেন ভারতের প্রথম কি নির্বাচন কমিশনার। আচ্ছা, আমরা কিন্তু একেবারে জোর দিয়ে বলতে পারি যে আমাদের এই যে প্রশ্নগুলো বিভিন্ন পরীক্ষায়, তোমরা এই যে দেখো সম্প্রতি Food SI পরীক্ষার জন্য এগুলো হুবহু হুবহু কমন চলে এসেছে, 95% কিন্তু প্রশ্ন কিন্তু কমন এসেছে। তারপরে কেপিএসআই পরীক্ষার দেখো তোমরা কিন্তু দেখো 95% কিন্তু কমন চলে এসেছে। তাই তোমাদের যেন WBP পরীক্ষার জন্য কিন্তু ভীষণই কিন্তু হেল্পফুল হবে এবং কমন হতে চলেছে। তো তোমরা কিন্তু প্রত্যেকটি ক্লাস কিন্তু দেখবে। তারপর দেখো নির্বাচন কমিশনারকে কে নিযুক্ত করে থাকেন? এই যে নির্বাচন কমিশনার যে পদ রয়েছে নিযুক্ত করে থাকেন কে? ভারতের রাষ্ট্রপতি। তারপর দেখো পরবর্তী প্রশ্ন, এই যে আবার একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, কোন ভারতীয় ক্রিকেট খেলোয়াড় 2024 সালে অর্জুন পুরস্কার পেলেন? অর্জুন পুরস্কার ক্রীড়া ক্ষেত্রে একটি পুরস্কার কিন্তু দেওয়া হয়ে থাকে, অর্জুন পুরস্কার। কোন ক্রিকেটার পেলেন? দেখো অপশন এ রয়েছে রোহিত শর্মা, ঈশান শর্মা, মোহাম্মদ সিরাজ, মোহাম্মদ শামি। উত্তর কিন্তু হয়ে যাবে মোহাম্মদ শামি। মোহাম্মদ শামি কিন্তু ক্রীড়াক্ষেত্রে বিশেষ অবদানের জন্য কিন্তু অর্জুন পুরস্কার পেয়েছে। বিশেষ করে এই যে 2023 সালে যে ক্রিকেট বিশ্বকাপ হলো সেখানে কিন্তু মোহাম্মদ শামি দারুণ কিন্তু প্রদর্শন করেছে, তার বিনিময়ে কিন্তু এই পুরস্কার কিন্তু পেয়ে গেল। দেখো এই যে অর্জুন পুরস্কার, এই অর্জুন পুরস্কার মহাভারতে আমরা অর্জুন চরিত্র শুনেছি, সেই অর্জুন চরিত্রের নামে কিন্তু এই পুরস্কার দেওয়া হয়ে থাকে। দেখো ভারতবর্ষে কত সাল থেকে প্রথম এই পুরস্কার দেওয়া হয়েছে? 1961 সাল থেকে এই পুরস্কার কিন্তু দেওয়া হয়েছে, হয়ে আসে। তারপরে দেখো ভারতের দ্বিতীয় সর্বোচ্চ ক্রীড়া সম্মান কি? ভারতের দ্বিতীয় সর্বোচ্চ ক্রীড়া সম্মান হচ্ছে এই অর্জুন পুরস্কার। আর যদি বলে প্রথম সম্মান তাহলে কি? সেটা হচ্ছে মেজর ধ্যানচাঁদ খেলরত্ন পুরস্কার। তারপরে দেখো মানবদেহের ক্ষুদ্রতম গ্রন্থির নাম কি? মানবদেহের ক্ষুদ্রতম গ্রন্থির নাম হচ্ছে, দেখো কি রয়েছে অপশন, যকৃৎ, পিনিয়াল গ্রন্থি, অন্তঃক্ষরা গ্রন্থি, লিভার। উত্তর হয়ে যাবে কিন্তু অপশন এ, পিনিয়াল গ্রন্থি। এটা কিন্তু মানবদেহের ক্ষুদ্রতম গ্রন্থি। এই যে এই রিলেটেড বিজ্ঞান প্রশ্ন কিন্তু আসে পরীক্ষায়।
এবার দেখো কি পয়েন্টসে কি রয়েছে। এই গ্রন্থি, এই যে পিনিয়াল গ্রন্থি, এই পিনিয়াল গ্রন্থির অবস্থানটা কোথায়? এটা কিন্তু মস্তিষ্কের কেন্দ্রে, এপিথ্যালামাসের কিন্তু ভিতরে কিন্তু এই পিনিয়াল গ্রন্থির কিন্তু অবস্থানও কিন্তু আসে। দেখো তারপর ক্ষরণ পদ্ধতি অনুসারে মানবদেহের গ্রন্থিগুলোকে কিন্তু দুটি ভাগে ভাগ করা হয়। ক্ষরণ পদ্ধতি অনুসারে মানবদেহের গ্রন্থিগুলোকে দুটি ভাগে ভাগ করা হয়। এক হলো অন্তঃক্ষরা গ্রন্থি, তারপর হচ্ছে বহিঃক্ষরা গ্রন্থি। তাহলে কটি ভাগে ভাগ করা হয়? দুটি ভাগে। এবার দেখো কয়েকটি অন্তঃক্ষরা গ্রন্থির নাম কি রয়েছে। থাইরয়েড গ্রন্থি, পিটুইটারি গ্রন্থি, অ্যাড্রিনালিন গ্রন্থি, এদের প্রত্যেকটি কিন্তু কি অন্তঃক্ষরা গ্রন্থির উদাহরণ, পরীক্ষায় কিন্তু আসে ঘুরে ফিরে। তারপরে দেখো কয়েকটি বহিঃক্ষরা গ্রন্থির নাম কি তাহলে? লালা গ্রন্থি, ঘর্মগ্রন্থি, যকৃৎ গ্রন্থি, এগুলো হচ্ছে বহিঃক্ষরা গ্রন্থি। কেননা এই গ্রন্থি থেকে নিঃসৃত পদার্থ কি হয়? বাইরে বেরিয়ে আসে। আর থাইরয়েড গ্রন্থি, পিটুইটারি গ্রন্থি, অ্যাড্রিনাল গ্রন্থি থেকে হরমোনগুলো কি সেখানে কিন্তু অভ্যন্তরে কিন্তু কি হয়, ছড়িয়ে পড়ে। তবে দেখো নিউটন, নিউটন আমরা নাম শুনেছি, নিউটন বিজ্ঞানী নিউটন তার প্রিন্সিপিয়া, যে তার বিখ্যাত গ্রন্থের নাম প্রিন্সিপিয়া গ্রন্থ, সেই প্রিন্সিপিয়া গ্রন্থে কয়টি গতিসূত্রের কথা বলেছে? আমরা কিন্তু নিউটনের গতিসূত্রের কথা বলেছি, তিনি কিন্তু তিনটি গতিসূত্রের কথা বলেছে। কয়টি গতিসূত্র? তিনটি। এবার দেখো ভীষণই ইম্পর্টেন্ট এই যে গতিসূত্রগুলো, পরীক্ষায় ঘুরে ফিরে প্রশ্ন আসে। এই দেখো তিনটি গতিসূত্রে কি বলা হয়ে রয়েছে। প্রথম গতিসূত্রে তিনি কি বলেছেন দেখো, বাইরে থেকে প্রযুক্ত বল দ্বারা বাধ্য না করলে স্থির বস্তু চিরকাল স্থির থাকবে এবং গতিশীল বস্তু সমবেগে কি করবে? চলতে থাকবে। যদি বাইরে থেকে আমরা কোনো বল প্রয়োগ না করি কোনো বস্তুর ক্ষেত্রে, তাহলে স্থির বস্তু স্থিরই থাকবে আর চিরকাল বস্তু কিন্তু আর যেটা গতিশীল বস্তু সেটা কিন্তু সমবেগে চলতে থাকবে। এটা কোন সূত্রে বলা হচ্ছে? তার প্রথম গতিসূত্রে কিন্তু বলা আছে। তারপরে দেখো দ্বিতীয় গতিসূত্রে কি বলে আছে, বস্তুর ভরবেগের পরিবর্তনের হার বস্তুর উপর প্রযুক্ত বলের সমানুপাতিক হয়। অর্থাৎ বস্তুর যে ভরবেগ তার পরিবর্তনটা কীরকম হবে সেটা বস্তুর প্রযুক্ত বলের উপর কিন্তু সমানুপাতিক হারে কিন্তু প্রযোজ্য হয়। অর্থাৎ বল যেদিকে প্রযুক্ত হয় ভরবেগের পরিবর্তন কি হয় সেদিকেই ঘটে। মানে বল যেদিক দিয়ে প্রয়োগ করব ভরবেগের পরিবর্তনও সেই দিকেই ঘটবে। এটা কোন গতিসূত্রে বলা হচ্ছে? দ্বিতীয় গতিসূত্র। দেখো প্রত্যেকটি গতিসূত্র কিন্তু ইম্পর্টেন্ট, যে কোনোটা পরীক্ষায় প্রশ্ন আসতে পারে। তারপর দেখো তৃতীয় গতিসূত্রে কি বলা আছে, ভেরি মাচ ইম্পর্টেন্ট, প্রত্যেক ক্রিয়ার সমান ও বিপরীতমুখী প্রতিক্রিয়া রয়েছে। এটা কোন গতিসূত্রে বলা হয়েছে? তৃতীয় গতিসূত্রে। এই যে তৃতীয় গতিসূত্র অনেক পরীক্ষায় কিন্তু এসেছে এই প্রশ্নটি। তারপরে দেখো কোন ঐতিহাসিক সম্রাট শ্রেণিক উপাধি পেয়েছে? বিভিন্ন ঐতিহাসিক সম্রাটের উল্লেখ আমরা পাই ইতিহাসে, তার মধ্যে দেখো শ্রেণিক উপাধি পেয়েছে কে? অপশনগুলো দেখো, অজাতশত্রু, বিম্বিসার, বিন্দুসার, হর্ষবর্ধন। উত্তর হয়ে যাবে কিন্তু বিম্বিসার। বিম্বিসার শ্রেণিক উপাধি পেয়েছেন। এবার দেখো আরও কি পয়েন্টস, এই যে অজাতশত্রু উপাধি কি পেয়েছে, আমরা যে কি পয়েন্টসের নামগুলো দেখেছি দেখো অজাতশত্রু তার মধ্যে উপাধি পেয়েছে কুনিক উপাধি। এই দেখো অজাতশত্রু পেয়েছে কুনিক আর বিম্বিসার পেয়েছে কি শ্রেণিক। এই যে নামগুলো রিলেটেড না, ভালো করে কিন্তু বুঝে পড়তে হবে। তারপরে দেখো অমিত্রাঘাত, অমিত্রাঘাত উপাধি কে পেয়েছে? বিন্দুসার। বিন্দুসার কিন্তু পেয়েছে অমিত্রঘাত উপাধি। তারপর হর্ষবর্ধনের উপাধি কি? শিলাদিত্য কিন্তু হর্ষবর্ধনের উপাধি।
পরবর্তী প্রশ্ন দেখো, পদাধিকার বলে পরিকল্পনা কমিশনের চেয়ারম্যান কে হন? পদাধিকার বলে পরিকল্পনা কমিশনের চেয়ারম্যান কে হন? প্রধানমন্ত্রী। পদাধিকার প্রধানমন্ত্রীর পদের কিন্তু এই পরিকল্পনা কমিশন, এই পরিকল্পনা কমিশনে কিন্তু তিনি তার চেয়ারম্যান কিন্তু হন। দেখো এই যে পরিকল্পনা কমিশন, এই পরিকল্পনা কমিশন 1950 সালের 15ই মার্চ সর্বপ্রথম কিন্তু কি হয়েছে, গঠন করা হয়েছে। কত সালে মনে রাখবে? 1950 সালে। আর তারিখটা কত ছিল? 15ই মার্চ সর্বপ্রথম কমিশন গঠন করা হয়েছে। আর বর্তমানে দেখো ভেরি ইম্পর্টেন্ট কিন্তু, বর্তমানে এই যে পরিকল্পনা কমিশন, এই পরিকল্পনা কমিশনের নামটা পরিবর্তন হয়ে কি নামে পরিচিত? নীতি আয়োগ। এই নীতি আয়োগ কত সালে দেখো গঠিত হয়েছে? নীতি আয়োগ কিন্তু 2015 সালের 1 জানুয়ারি সালে, 2015 সালের 1 জানুয়ারি তারিখে প্রধানমন্ত্রী, বর্তমান প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কিন্তু এই নীতি আয়োগের কি করেছে? নীতি আয়োগ গঠন করেছে। এবং নীতি আয়োগ দেখো, নীতি আয়োগের বর্তমান ভাইস চেয়ারম্যান পদে কে রয়েছে? আমরা জানি নীতি আয়োগের চেয়ারম্যানকে পদাধিকার বলে প্রধানমন্ত্রী, কিন্তু ভাইস চেয়ারম্যানকে সুমন বেরি। অনেক পরীক্ষায় প্রশ্নটা এসেছে, ভাইস চেয়ারম্যানকে সুমন বেরি। আর বিশেষ করে এই নামগুলো কিন্তু চেঞ্জ হয়ে যায়, ঠিক আছে, সবসময়। এটা কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্স ভিত্তিক প্রশ্ন, হ্যাঁ, তাই আমাদের কিন্তু একটু খেয়াল রাখবো নামগুলো, ঠিক আছে। তবে দেখো নীতি আয়োগের সিও কে? সিও হচ্ছে বিভিআর সুব্রহ্মণ্যম, ঠিক আছে। এই নামগুলো একটু রিলেট করে পড়বে। My story of experiments with truth, এই আত্মজীবনী, বিখ্যাত আত্মজীবনী, এটি কার? এই আত্মজীবনীটি হচ্ছে মহাত্মা গান্ধীর। আমরা জাতির জনকের নাম শুনেছি মহাত্মা গান্ধী, তারই কিন্তু আত্মজীবনী হচ্ছে এই my story of experiments with truth. তারপরে দেখো এই যে আরও কিছু আত্মজীবনী, বিশেষ করে এই যে জওহরলাল নেহরু, ভারতের প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহরুর আত্মজীবনীর নাম কি? মাই অটোবায়োগ্রাফি। অনেক পরীক্ষায় প্রশ্নটি এসেছে। তারপরে দেখো Wings of Fire, APJ Abdul Kalam, ভারতের প্রাক্তন একজন রাষ্ট্রপতি এপিজে আব্দুল কালামের আত্মজীবনী কিন্তু উইংস অফ ফায়ার। তারপরে মৌলানা আবুল কালাম আজাদ, ভারতের প্রথম শিক্ষামন্ত্রী, তার আত্মজীবনীর নাম কি? দেখো India wins freedom. India wins freedom হচ্ছে মৌলানা আবুল কালাম আজাদের কিন্তু আত্মজীবনী। প্রত্যেকটি আত্মজীবনী কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট, কিন্তু যে কোনোটা আসতে পারে পরীক্ষায়। তারপরে দেখো সিঙ্গালীলা, সিঙ্গালীলা ন্যাশনাল পার্ক কোথায় অবস্থিত? সিঙ্গালীলা ন্যাশনাল পার্ক পশ্চিমবঙ্গের কিন্তু দার্জিলিং জেলায় অবস্থিত সিঙ্গালীলা। দেখো অপশনে রয়েছে সিকিম, দার্জিলিং, কালিম্পং, শিলিগুড়ি, তো দার্জিলিং জেলায় কিন্তু অবস্থিত। এবং এই রিলেটেড দেখো কি পয়েন্টসে, সুন্দরবন জাতীয় উদ্যান, আমরা নাম শুনেছি সুন্দরবন জাতীয় উদ্যান, এটি কিন্তু উত্তর ও দক্ষিণ 24 পরগনা, পশ্চিমবঙ্গের উত্তর ও দক্ষিণ 24 পরগনা জেলায় কিন্তু অবস্থিত। তারপরে দেখো বক্সা জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? বক্সা জাতীয় উদ্যান এটি কিন্তু আলিপুরদুয়ার জেলায় অবস্থিত। তারপর গরুমারা জাতীয় উদ্যান জলপাইগুড়ি জেলায় কিন্তু অবস্থিত। এবং দেখো Neora valley, Neora valley national park কোথায় অবস্থিত? কালিম্পং জেলায় কিন্তু অবস্থিত। এই যে জাতীয় উদ্যান, অভয়ারণ্য, ন্যাশনাল পার্ক, ঠিক আছে, ইত্যাদি রিলেটেড প্রশ্নও কিন্তু পরীক্ষায় চলে আসে। তারপরে দেখো ভারতের বর্তমান অ্যাটর্নি জেনারেল কে? ভারতের বর্তমান অ্যাটর্নি জেনারেল তিনি কে? তিনি হচ্ছেন আর ভেঙ্কট রামানি, তিনি কিন্তু বর্তমান ভারতের অ্যাটর্নি জেনারেল পদে রয়েছেন। এবার দেখো এই যে বিভিন্ন পদাধিকারকারী ব্যক্তি, ডক্টর মনোজ সোনি, মনোজ সোনি ইউপিএসসির চেয়ারম্যান পদের কিন্তু রয়েছে ডক্টর মনোজ সোনি। তারপরে দেখো ভারতের ফিনান্স সেক্রেটারি, তার নাম কি? ভারতের ফিনান্স সেক্রেটারি তার নাম হচ্ছে টিভি সোমনাথন, নামগুলো ভালো করে মনে রাখবে। তারপরে দেখো মাধবী পুরী বোস, তিনি কোথায় চেয়ারম্যান? সেবির চেয়ারম্যান কে রয়েছে? মাধবী পুরী বোস। প্রত্যেকটা পদাধিকার ব্যক্তি কিন্তু ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট পরীক্ষার জন্য। তারপরে দেখো লোকসভার সাংসদের মেয়াদকাল কত? লোকসভা নির্বাচন কিন্তু রয়েছে 2024 সালে, এখান থেকে কিন্তু পরীক্ষায় প্রশ্ন আসবেই। 2024 সালে লোকসভা নির্বাচন রয়েছে আমরা জানি। এইবার দেখো এই যে লোকসভার যে সাংসদ যারা রয়েছে তাদের মেয়াদকাল কত হয়ে থাকে? তাদের মেয়াদকাল হচ্ছে 5 বছর, তারা সর্বাধিক 5 বছরের জন্য নির্বাচিত হন। তারপরে দেখো এই যে ভারতের আইনসভা, ভারতের আইনসভার কিন্তু দুটি কক্ষ রয়েছে। একটি কক্ষের নাম কি? রাজ্যসভা, যেটি হচ্ছে উচ্চ কক্ষ, আর নিম্ন কক্ষটির নাম কি? লোকসভা। ঠিক আছে, এই হলো দুই কক্ষ। এবার দেখো লোকসভার আসন সংখ্যা কত রয়েছে? লোকসভার আসন সংখ্যা কিন্তু রয়েছে 545 জন। ঠিক আছে, আর রাজ্যসভার আসন সংখ্যা কত রয়েছে? 250 জন। এবার রাজ্যসভার যে আসন সংখ্যা রয়েছে 250 জন, তার মধ্যে 238 জন কি নির্বাচিত, অর্থাৎ জনপ্রতিনিধি দ্বারা নির্বাচিত হন। তারপরে হচ্ছে 12 জন কি? 12 জন হচ্ছে রাষ্ট্রপতি দ্বারা মনোনীত সদস্য। ইম্পর্টেন্ট কিন্তু এই যে মনোনীত সদস্য সংখ্যা কত। তারপরে দেখো লোকসভার বর্তমান অধ্যক্ষ পদে কে রয়েছেন? ওম বিড়লা কিন্তু রয়েছে লোকসভার বর্তমান অধ্যক্ষ। আর রাজ্যসভার বর্তমান কে চেয়ার রয়েছে? জগদীপ ধনকর। জগদীপ ধনকর কিন্তু রাজ্যসভার বর্তমান চেয়ারম্যান। তারপরে দেখো এই যে কম্পিউটার সংক্রান্ত একটি প্রশ্ন, 1 বাইট সমান সমান কত বিট? 1 বাইট সমান সমান কিন্তু 8 বিট বা 8 বাইট। 1 বাইট সমান সমান কত বিট? 1 বাইট সমান সমান হচ্ছে 8 বিট। পরবর্তী প্রশ্ন দেখো, ভারত ও চীনকে পৃথক করেছে কোন লাইন? ভারত এবং চীনকে পৃথক করেছে, দেখো line of control LOC, line of actual control LAC, Durand line না রেড ক্লিফ লাইন। এই দেখো অপশনগুলো দেখো, হ্যাঁ অপশনগুলো কিন্তু খুব কাছাকাছি রিলেটেড। তো আমাকে কি করতে হবে? এখান থেকে সঠিক উত্তরটা খুঁজে বার করতে হবে। আর সঠিক উত্তরটা খুঁজে বার করতে হলে কি করতে হবে? আমাকে জানতে হবে প্রত্যেকটা লাইন সম্পর্কে। এই দেখো লাইন অফ অ্যাকচুয়াল কন্ট্রোল হয়ে যাবে সঠিক উত্তর, ভারত চীন সীমান্তকে কিন্তু পৃথক করেছে। এবার দেখো এই রিলেটেড আরও কিছু কি পয়েন্টসে কি রয়েছে দেখো, ভারত আর আফগানিস্তান, ভারত আর আফগানিস্তান সীমান্তে কি রয়েছে? এই যে ডুরান্ট লাইন। তারপরে দেখো ভারত পাকিস্তান সীমান্তে কি রয়েছে? Red cliff line. আর ভারত চীন সীমান্তে কি রয়েছে? McMahon line. আমরা যদি প্রত্যেকটা লাইন যদি জেনে রাখি তাহলে পরীক্ষায় যে কোনোটা প্রশ্ন আসুক না কেন আমরা কি করতে পারবো? উত্তর করতে পারবো। আর আমাদের এই যে চ্যানেলে আমরা কিন্তু প্রতিনিয়ত কিন্তু ক্লাস দিচ্ছি, যেখানে কিন্তু এরকম স্পেসিফিক প্রত্যেকটা বিষয় কিন্তু পুঙ্খানুপুঙ্খ আলোচনা করে কিন্তু আমরা ক্লাসগুলোতে দিচ্ছি। তো তোমরা যারা WBP পরীক্ষায় ক্র্যাক করতে চাও, মানে এক পরীক্ষায় যদি ক্র্যাক করতে চাও, তাহলে কি করতে হবে তোমাদের অতি অবশ্যই খুব কি করতে হবে, খুব তাড়াতাড়ি এই যে আমাদের নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বর রয়েছে, এই হোয়াটসঅ্যাপ নম্বরে একবার মেসেজ করে বলতে হবে আমি ভর্তি হতে চাই বা ক্লাস নিতে চাই, তাহলে তোমরা কিন্তু নিয়মিতভাবে ক্লাস পাবে আর পরীক্ষার জন্য প্রস্তুতিটাকে একদম সুন্দরভাবে করতে পারবে। তো চলো পরবর্তী প্রশ্ন দেখো কি রয়েছে। মহাত্মা গান্ধী জাতীয় কংগ্রেসের সভাপতিত্ব করেছেন, একবারই মাত্র তিনি কিন্তু সভাপতিত্ব করেছেন জাতীয় কংগ্রেসের। সেটা কোন অধিবেশনে? দেখো বেলেগাঁও অধিবেশনে। দেখো আরও অপশন রয়েছে, মাদ্রাস অধিবেশন, লখনৌ অধিবেশন, কলকাতা অধিবেশন, প্রত্যেকটা অধিবেশনে কে সভাপতিত্ব করেছেন সম্পূর্ণ কিন্তু তথ্য কিন্তু পেয়ে যাবে ওই প্রতিটি ক্লাসে। তার জন্য তোমাদের পেইড ক্লাসে কিন্তু ভর্তি হতে হবে। তবে দেখো জাতীয় কংগ্রেসের প্রথম সভাপতি কে ছিলেন? এই যে জাতীয় কংগ্রেসের প্রথম, এই রিলেটেড প্রশ্ন, প্রথম সভাপতি ছিলেন উমেশ চন্দ্র বন্দ্যোপাধ্যায়। তারপর দেখো প্রথম মহিলা কংগ্রেস সভাপতি কে ছিলেন? অ্যানি বেসান্ত কিন্তু প্রথম মহিলা, তিনি কিন্তু ভারতীয় ছিলেন না, ঠিক আছে, বিদেশি। দেখো এবার প্রথম ভারতীয় মহিলা কংগ্রেস সভাপতি তাহলে কে ছিলেন? সরোজিনী নাইডু, প্রথম ভারতীয় মহিলা সদস্য। তারপর দেখো জাতীয় কংগ্রেসের প্রথম মুসলিম সভাপতি কে ছিলেন? বদরুদ্দিন তৈয়বজি। প্রত্যেকটি দেখো রিলেটেড প্রশ্ন, যে কোনোটা আসুক আমরা সবগুলো জেনে রাখবো, পরীক্ষায় যেটাই আসুক না কেন ভাই উত্তর করে আসবো। চলো পরবর্তী প্রশ্নে দেখো মোকা, এই যে মোকা সম্প্রতি ঘূর্ণিঝড় হয়েছে, মোকা ঘূর্ণিঝড়টির নামকরণ করেছে কোন দেশ? দেখো ইয়েমেন, ইয়েমেন দেশটি কিন্তু মোকা ঘূর্ণিঝড়টি নামকরণ করেছে। তারপর দেখো এই যে ঘূর্ণিঝড়ের অনেক দেশ কিন্তু নামকরণ করে থাকে। দেখো এই যে ফণি ঘূর্ণিঝড়, বিখ্যাত বিখ্যাত ঘূর্ণিঝড়গুলো, যে ঘূর্ণিঝড়গুলো থেকে প্রশ্ন এসেছে বিগত বছরে, এবারও কিন্তু ইম্পর্টেন্ট। দেখো ফণি ঘূর্ণিঝড় তার নামকরণ করেছে কে? বাংলাদেশ। তারপরে তিতলি নামকরণ করেছে পাকিস্তান, যশ নামকরণ করেছে কে? ওমান। আর শ্রীলঙ্কা কি ঝড়ের নামকরণ করেছে? দেখো অশনি। তারপর ভারত গতি, তারপরে সৌদি আরবের জাওয়াত। প্রত্যেকটি যে কোনো ঘূর্ণিঝড় আসুক না কেন সব পেয়ে যাবে। আর এগুলোই পুঙ্খানুপুঙ্খভাবে কিন্তু কি হয় এই ক্লাসগুলোতে কিন্তু আমরা দিয়ে থাকি।
বন্ধুরা, আরেকটি কথা, WBP constable, SI and KP constable অধ্যায়ভিত্তিক সেরা প্রস্তুতি নিতে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে একবার হোয়াটসঅ্যাপ করে নাও। গণিত, ইংরেজি, জিকে, রিজনিং প্রত্যেকটা বিষয়ে একদম অধ্যায় ধরে ধরে বেসিক লেভেল থেকে একদম প্রথম থেকে ক্লাস করানো হবে। মাসিক কোনো বেতন নেই, পরীক্ষা পর্যন্ত সেরা গাইডেন্স পাবে নতুন সিলেবাস অনুযায়ী। Live class, recorded class plus PDF all পাবে। একবার পেমেন্ট করলেই যতদিন না চাকরি পাচ্ছ ক্লাস করতে পারবে। ওয়ান টাইম পেমেন্ট। পাঁচজন আলাদা আলাদা টিচার্সের মাধ্যমে তোমাদের প্রত্যেকটি সাবজেক্ট ধরে ধরে অঙ্ক একদম যারা কিছুই বুঝতে পারো না তাদের জন্য জলের মতো সহজ করে বুঝিয়ে দেওয়া হবে।
আমাদের কলকাতা পুলিশের এসআইতে আমরা 95% হুবহু প্রশ্ন কমন দিয়েছি প্রমাণসহ। সেই কমনের প্রমাণ পেতে তোমরা জয়েন করে নাও আমাদের টেলিগ্রাম চ্যানেলে বেঙ্গলি নলেজ একাডেমিতে, লিঙ্ক ইন ডেসক্রিপশন। এটি আমাদের 7 নম্বর ব্যাচ। প্রথম 100 জন 30% ডিসকাউন্ট পাবে, প্রথম 100 জন 30% ডিসকাউন্ট পাবে। তাই ভাই, তোমার যদি একটি সিট এনি how চাই, যেহেতু পশ্চিমবঙ্গ পুলিশ এবং কলকাতা পুলিশ দুটো ভ্যাকেন্সি বেরিয়েছে, তাই একটিতে না একটিতে কিন্তু তোমার হবেই। এবার যদি আমাদের কাছে প্রস্তুতি নাও, 95% হুবহু কমন দেওয়ার দায়িত্ব আমাদের, তোমরা শুধু পড়াশোনা করবে। তো প্রস্তুতি নিতে হলে কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে একবার অবশ্যই হোয়াটসঅ্যাপ করে নাও। একদম বেসিক থেকে ধরে ধরে প্রথম থেকে সমস্ত ক্লাস করানো হবে।
চলো পরবর্তী প্রশ্ন দেখো, জাতীয় ভোটার ডে বা জাতীয় ভোটার দিবস পালিত হয় কত তারিখে? জাতীয় ভোটার দিবস দেখো 15ই মার্চ, 25শে জানুয়ারি, 1 মার্চ আর রয়েছে 8ই সেপ্টেম্বর। উত্তর হয়ে যাবে কি 25শে জানুয়ারি তারিখে কিন্তু ভোটার ডে পালন করা হয়। ঠিক আছে, খুব সম্প্রতি ভোট রয়েছে, ভোট রিলেটেড প্রশ্ন কিন্তু পরীক্ষার জন্য ভীষণ ইম্পর্টেন্ট এই বছরের জন্য। তারপরে দেখো এই যে বিশ্ব ওজন দিবস, এই যে আরও দিবস সংক্রান্ত কিছু প্রশ্ন। বিশ্ব ওজন দিবস কত তারিখে পালিত হয়? 16ই সেপ্টেম্বর তারিখে কিন্তু বিশ্ব ওজন দিবস পালিত হয়। তারপর দেখো বিশ্ব ঐতিহ্য দিবস, ওয়ার্ল্ড হেরিটেজ ডে কত তারিখে পালিত হয়? 18ই এপ্রিল। বিশ্ব জীববৈচিত্র্য দিবস পালিত হয় কত তারিখে? 22শে মে তারিখে। আর বিশ্ব জনসংখ্যা দিবস 11ই জুলাই তারিখে। তারপর দেখো জাতীয় ক্রীড়া দিবস 29শে আগস্ট তারিখে। বিশ্ব মানবাধিকার দিবস 10ই ডিসেম্বর তারিখে। এই রিলেটেড আরও গুরুত্বপূর্ণ কিছু দিবস রয়েছে কিন্তু সমস্ত কিছু কিন্তু পেয়ে যাবে পিডিএফে, তার জন্য কিন্তু হোয়াটসঅ্যাপ করতে হবে তোমাদের অতি অবশ্যই। আচ্ছা, পরবর্তী প্রশ্ন দেখো, এই যে পূর্বঘাট পর্বতের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? পূর্বঘাট পর্বতের সর্বোচ্চ শৃঙ্গের নাম দেখো কি রয়েছে? আনাইমুদি, জিন্দাগাদা, দাদাবোতা, নকরেক। উত্তর হয়ে যাবে জিন্দাগাদা। আর তার সঙ্গে বলছি এই যে জিন্দাগাদা অপশনটি, আবার কোথাও কোথাও কিন্তু কি রয়েছে, মহেন্দ্রগিরিও কিন্তু রয়েছে অপশনে। হ্যাঁ, তবে আমরা অপশনটা দেখে কিন্তু উত্তর করব। চলো দেখো এই যে কি পয়েন্টস ইম্পর্টেন্ট কিন্তু, দেখো সাতপুরা পর্বত, সাতপুরা পর্বতের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? দেখো সাতপুরা পর্বতের সর্বোচ্চ শৃঙ্গের নাম হচ্ছে ধূপগড়। তারপরে দেখো আরাবল্লী পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ গুরু শিখর। তারপরে দেখো গারো পাহাড়ে, যে মেঘালয়ের গারো পাহাড়, গারো পাহাড়ের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? নকরেক। তারপরে দেখো মিশমি পর্বতের সর্বোচ্চ শৃঙ্গের নাম দাফাদুম। প্রত্যেকটি মনে রাখবে। ঋণদান প্রথা প্রথম কে চালু করেছেন? কোন শাসক ঋণদান প্রথা চালু করেছেন? দেখো অপশন এ রয়েছে Firoz Shah Tughlaq, option B Alauddin Khalji, C Iltutmish, R option D রয়েছে মোহাম্মদ বিন তুঘলক। এই ঋণদান প্রথা প্রথম কিন্তু চালু করেছেন কে? ফিরোজ শাহ তুঘলক। ফিরোজ শাহ তুঘলক বংশের একজন শাসক ফিরোজ শাহ তুঘলক কিন্তু ঋণদান প্রথা চালু করেছেন। পরবর্তী প্রশ্ন দেখো, এই যে আরও কিছু কি পয়েন্টস, এই যে জিজিয়া, জাকাত, খামস, কর ব্যবস্থা, এই কর ব্যবস্থাগুলো কে চালু করেছে? আলাউদ্দিন খলজি, খলজি বংশের শাসক, বিখ্যাত শাসক আলাউদ্দিন খলজি, তিনি কিন্তু চালু করেছেন। এবং দেখো ডাক ব্যবস্থা চালু করেছেন কে? শেরশাহ, সুরি বংশের শাসক শেরশাহ কিন্তু তিনি ডাক ব্যবস্থা চালু করেছেন। পরবর্তী প্রশ্ন দেখো, কে 1916 সালে লন্ডনে ইন্ডিয়ান হোম রুল সোসাইটি প্রতিষ্ঠা করেছে? ইন্ডিয়ান হোম রুল সোসাইটি প্রতিষ্ঠা করেছে লন্ডনে। দেখো বালগঙ্গাধর তিলক, বিপিন চন্দ্র পাল, অ্যানি বেসান্ত, লাজপত রায়। উত্তর হবে অ্যানি বেসান্ত, তিনি কিন্তু লন্ডনে ইন্ডিয়ান হোম রুল সোসাইটি কিন্তু প্রতিষ্ঠা করেছে। পরবর্তী প্রশ্ন দেখো, নিচের কোনটি জাপানি মুদ্রার নাম? জাপানির মুদ্রার নাম কি? উত্তর হয়ে যাবে ইয়েন। জাপানের মুদ্রার নাম হচ্ছে ইয়েন। মুদ্রা রিলেটেড বিভিন্ন আন্তর্জাতিক মুদ্রা কিন্তু পরীক্ষায় প্রশ্ন আসে। জাপানের সরকারি মুদ্রা রয়েছে যে ইয়েন, আর মার্কিন রাষ্ট্র যুক্তরাষ্ট্রে কি রয়েছে দেখো ডলার, আর ইউরো রয়েছে, ইউরোপের দেশগুলোতে রয়েছে ইউরো। এবং তার সঙ্গে বলে রাখছি, এই যে জাপানি সরকারি মুদ্রা যে ইয়েন রয়েছে, এটি কিন্তু বৈদেশিক মুদ্রা বাজারে তৃতীয় সর্বাধিকার বিনিময়কৃত মুদ্রা, ঠিক আছে, এটা মনে রাখবে। আচ্ছা, পরবর্তী প্রশ্ন, এই যে দেখো, স্বাধীন ভারতের প্রথম গভর্নর জেনারেল কে ছিলেন? স্বাধীন ভারতের প্রথম গভর্নর জেনারেল ছিলেন কিন্তু চক্রবর্তী শ্রী গোপালাচারী। চক্রবর্তী শ্রী রাজা গোপালাচারী, তিনি কিন্তু ছিলেন স্বাধীন ভারতের প্রথম গভর্নর জেনারেল। তারপরে দেখো, মণিপুরের রাজধানীর নাম কি? ভারতের একটি রাজ্য মণিপুর, মণিপুরের রাজধানীর নাম হচ্ছে কি? মণিপুরের রাজধানীর নাম হচ্ছে ইম্ফল। তারপরে দেখো, এই যে মিজোরামের রাজধানীর নাম কি? মিজোরামের রাজধানীর নাম হচ্ছে আইজল। নাগাল্যান্ডের রাজধানী কোহিমা। ত্রিপুরার রাজধানী আগরতলা। দেখো উত্তর পূর্ব ভারতের এই রাজ্যগুলো, হ্যাঁ, রাজধানী রিলেটেড প্রশ্ন আসে ঘুরে ফিরে। পরবর্তী প্রশ্ন দেখো, ব্রাজিলের রাজধানীর নাম কি? ব্রাজিলের রাজধানীর নাম কি? দেখো, আচ্ছা, তাহলে উত্তর হয়ে যাবে কি? উত্তর হয়ে যাবে ব্রাসিলিয়া। ব্রাজিলের রাজধানী ব্রাসিলিয়া। পরবর্তী প্রশ্ন দেখো, সংবিধানের খসড়া প্রণয়ন সম্পন্ন হয়েছিল কত সালে? সংবিধানের খসড়া কিন্তু প্রণয়ন হয়েছিল 26শে নভেম্বর 1949 সালে। 26শে নভেম্বর 1949 সালে সংবিধানের খসড়া কিন্তু প্রণয়ন হয়েছে। সংবিধান চালু হয়েছে কবে? 1950 সালের 26শে জানুয়ারি তারিখে কিন্তু সংবিধান চালু হয়েছে। পরবর্তী প্রশ্ন দেখো, এই যে গণপরিষদে ডক্টর বি আর আম্বেদকরের সভাপতিত্বে 1947 সালের 29শে আগস্ট একটি খসড়া কমিটি কিন্তু গঠন করা হয়েছে। এই ছিল আজকের এই ক্লাস, ইম্পর্টেন্ট জিকের উপরে ক্লাস। তো আজকের ক্লাসের এই পিডিএফ যদি কেউ পেতে চাও তাহলে টেলিগ্রামে কিন্তু গিয়ে জয়েন করে নাও। আর তার সঙ্গে বলছি, যারা পুলিশ পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছ, সে কলকাতা পুলিশ, WBP প্রত্যেকটি পরীক্ষার জন্য যারা প্রিপারেশন নিচ্ছ তারা অতি অবশ্যই কিন্তু আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে কিন্তু একবার হোয়াটসঅ্যাপ করে নেবে। আর এই চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকো তাহলে কিন্তু সাবস্ক্রাইব করে দেবে।